আমরা বাড়িতে বাংলা বলি, স্কুলে বাংলা পড়তে চাই।
আমরা যে জায়গায় আছি, যে জায়গায় এসেছি, নদী ভাঙনে এদের সব কিছু কেড়ে নিয়েছে। তার সঙ্গে সঙ্গে নদী ভাঙনে আরেকটা যেটা কেড়ে নিয়েছে সেটা হলো শিক্ষার অধিকার। হ্যাঁ, এখানে যে স্কুলে আছে সবাই বাংলাভাষী, কিন্তু এই স্কুল রাতারাতি পরিণত হয়েছে হিন্দিভাষী, যেখানে মাতৃভাষার শিক্ষার ওপর জোর দেওয়া হয়েছে এবং যে যার মাতৃভাষা শিক্ষার জন্য আন্দোলন চলছে, নতুন করে প্রত্যেক এলাকায় মাতৃভাষার জন্য স্কুল খোলা হচ্ছে, সেখানে মাতৃভাষার স্কুল বন্ধ করে দিয়ে হিন্দি ভাষার স্কুল চালু হয়েছে। আগে পশ্চিমবঙ্গের মালদা জেলার অন্তর্ভুক্ত ছিল, এখন নদী ভাঙন তাদেরকে বদলে দিয়ে তাদেরকে ঝাড়খণ্ডের সঙ্গে যুক্ত করেছে এবং তাদের যে শিক্ষার অধিকারটুকু কেড়ে নেওয়া হচ্ছে, সেই কাহিনী শুনবো এখানকার স্কুল ম্যানেজমেন্ট কমিটির এক সদস্যের কাছ থেকে। আপনার নাম?
আবেদিন শেখ।
আমি দেখছি এই বোর্ডগুলোতে সব হিন্দি রয়েছে, কেন?
আগে বাংলা ভাষাই ছিল টোটালি। 1980-85-র পর থেকেই মানে পুরোটা হিন্দি সেবাতে কনভার্ট করা হলো। আগে বাংলা ভাষাটাকে চেঞ্জ করা হলো।
তো যখন এখানে হিন্দি ভাষায় কনভার্ট করা হলো তখন আপনাদের দিক থেকে কোনো প্রতিবাদ, কোনো আন্দোলন কিছু হয়েছিল?
এখানে কেউ করে শোনার না, এখানে সরকার যা চায় তাই। বিহার সরকার ছিল সেই সময় ঠিকভাবেই ছিল। ঝাড়খণ্ড আলাদা হওয়ার পর থেকেই হিন্দি সেবা টোটাল, মাত্র একটাই বাংলা সাবজেক্ট ছিল অপশান, আর কিছু না।
এখানে যা ছাত্রছাত্রীরা আছে এখানে কি 100%ই সব বাংলাভাষী?
টোটাল 100% বাংলা ভাষা আমার দিয়াড় অঞ্চলটায় টোটাল।
এখানে এই যে হিন্দিভাষী মানে বাংলাভাষী বাড়িতে, হাটে, বাজারে যেখানেই যাচ্ছে, আর স্কুলে এসে তাকে সেই প্রথম থেকে হিন্দি ভাষার বই পড়তে হচ্ছে, এতে সমস্যা কিছু?
সমস্যা তো হচ্ছে, তো কী করা যাবে, কোনো উপায় নাই। বা আমরা বাংলা ভাষা বাঙালি, কিন্তু টোটালি সাবজেক্ট হিন্দিতে আছে বলে আমরাকে হিন্দি কালচার মানে বাধ্য করছে লেখাপড়া করতে।
তো এখানে কি প্রাথমিকভাবে অনেক ছেলে মেয়ে যেহেতু তার মাতৃভাষা বাংলা পড়তে আসছে হিন্দিতে, তার অসুবিধে অনেক ছাত্র ড্রপ আউট হয় না ছাত্রছাত্রী?
অসুবিধা তো হচ্ছে, কিন্তু কোনো চারা নেই, কোনো উপায় নেই,
আপনারা
করবে কি?
এই নিয়ে কোনো লিখিত অভিযোগ ঝাড়খণ্ড সরকার কিছু এরকম কিছু করেছিলেন এর আগে?
এর আগে কয়েকবার করা গেছিলো, কিন্তু কোনো ফায়দা হয়নি। ওরা যা চাচ্ছে সেটাই, ওরা যেটা লাগু করছে সেটাকে আমরাকে মেনে নিতে হচ্ছে, তাছাড়া আমাদের কোনো উপায় নেই।
এখানে যে এত বোর্ডে মাস্টার দেখছি, এগুলো সব কি পার্মানেন্ট?
না, এখানে পার্মানেন্ট না, এখানে পার্মানেন্ট দুটো শিক্ষক আছে, বাকি সব অস্থায়ী পারা টিচার
পর্যাপ্ত শিক্ষক কি আছে?
আছে, গভর্নমেন্ট থেকে আছে।
স্কুলের নাম কি আছে?
উৎক্রমিক মধ্য বিদ্যালয় উত্তর পিয়ারপুর।
এই স্কুলে কি নিয়মিত মিড ডে মিল আর সব কিছু চালু আছে?
চালু আছে।